বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হলো আমেরিকা। তাকে কি যুদ্ধে হারানো সম্ভব? আজ জানবো এমন পাঁচটি কারণ যা আমেরিকাকে যে কোনো যুদ্ধ প্রায় অজেয় করে তোলে। ফার্স্ট, আমেরিকার কাছে আছে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধাস্ত্র F twenty two Raptor, B two bomber, hypersonic missile আর এআই পরিচালিত ড্রোন। এগুলো এমন প্রযুক্তি যা বহু দেশ এখনও কল্পনাও করতে পারে না। প্রতি বছর আমেরিকা প্রায় আটশো বিলিয়ন ডলার খরচ করে প্রতিরক্ষায়, চীন, রাশিয়া বা ভারতের চেয়ে অনেক বেশি। এই টাকা দিয়ে তারা গড়ে তোলে এমন এক কোর্স যা শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাতেও দুর্দান্ত। আমেরিকার আশিটিরও বেশি দেশ রয়েছে, সাতশো পঞ্চাশটির মতো সামরিক ঘাঁটি। যে কোনো সময় যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে তারা। এটাই তাদের গ্লোবাল পাওয়ার। আমেরিকা একা না, তাদের সঙ্গে আছে এনএটিও এর মতো শক্তিশালী জোট। একটি দেশের উপর আক্রমণ মানে পুরো জোটের প্রতিশোধ। এই কারণে অনেক দেশ যুদ্ধের আগে দশবার ভাবে। তবে আমেরিকা অজয় হলেও ইতিহাসে বড় ভুল কেউ আজ থাকে না। আপনি কি মনে করেন, আমেরিকাকে হারানো একেবারে অসম্ভব? কমেন্টে জানান আপনার মতামত।